দেখুন দারুণ একটা জিনিস এনেছে, এটার নাম কি বলুন তো? কি দিয়ে খাও?
মুখ দিয়া।
মুখ দিয়ে খাও, আমরা তো দেখতাছি। আমার লক্ষ্মী সোনা ঘুম দিচ্ছে, আরেক লক্ষ্মী সোনা এখনো ঘুমাই নাই। আর এই জিনিসটা আমি বলে দিয়েছি আনার জন্য, অনেক দিন ধরে খাই না। তো সন্ধ্যার নাস্তা দেখুন কি কি হাসে কেন, হাসে কেন? মেয়েকে না পারে আসমানের চাঁদটা দিয়ে দিতে, স্যাক বইয়ের পাতা পোতা সব দিয়ে দিতেছে মেয়েরে।
কোনো সময় জীবনে বাজার করবো।
এখন কি মরিচের চারা আনতে যাইতেছো নাকি? বাজার করবার সাথে মরিচের চারা আনবা? কি মরিচের চারা?
কামরাঙ্গা, বোম্বাইয়া মরিচ।
মানে নাগা মরিচ, বোম্বাই মরিচের বলে খামার করবো, দেখি কদ্দুর খামার করে। আমি বলছি 5টা চারা আনবা, 5টা চারার মধ্যে যে মরিচ হইব ওই মরিচের বীজ দিয়া 50টা চারা বানাবো।
আচ্ছা ঠিক আছে, 10টা আনি আগে।
মিশারী বল খেলে আসছে মাঠ থেকে, বল খেলে এখন বাড়িতে এসে আবার খেলতেছে। পায়ের মধ্যে জুতা পরে নিছে, পা বলে ব্যথা করে বলে লাথি দিলে। আর এখন সময় হচ্ছে সকাল প্রায় 10:45। মিশারীর আব্বু এখনো বাজার থেকে আসে নাই, অপেক্ষা করতেছে কখন আসবে, তারপর বাজার গুছাবো। তো মিশারী যখন স্কুলে থাকে তখন আর খেলার টাইম পায় না, কারণ স্কুল থেকে এসে হুজুরের কাছে পড়ে, তারপর হয়ে যায় সন্ধ্যা, আবার স্কুলের পড়া। তো আজকে বন্ধ, এজন্য খেলার সময় পাইতেছে। এদিকে আমাদের জজম, মিশরাতুল জজম শুধু ঘুমায়, দিনের বেলা ঘুমায় আর রাতের বেলা তাকায় থাকে। রাতে শুধু ডিস্টার্ব করে, সারা রাত ওকে নিয়ে বসে থাকতে হয়। ওদিক দিয়ে দেখা যাচ্ছে মিশারী আবু বাজার করে চলে আসছে। আজকে কয় বাজারে গেছো, একটা না দুইটা?
একবার
এক বাজার থেকে এত কিছু নিয়ে আসছে। এই যে আগুন,
কি আগুন, মাছ আলু সবজি।
মাছ আনো না আজকে? মাছ না আনলেও দাও, কত জায়গা থেকে সবজি আসে। হ্যাঁ আগুন ধরবো।
আচ্ছা সেটা এই যে মুরগি দেখাইলে পালং শাক, ভেন্ডি, টমেটো, উস্তা, ধনিয়া পাতা, হানি ছাড়া শেষ।
বুঝছে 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 বুঝছে। এই যে মিশারির পছন্দের সবজি হচ্ছে ক্যারট, সে ক্যারট নিয়ে পালাইতেছে, দেখছেন নি অবস্থা।
এটা হচ্ছে শাক, মরিচারা দিলে এই গা ব্যাগ দুইটা লয়ে যায় পাশ এন দোকানত হয়ে গেছে।
কোথায় মরিচ চারা রেখে আসছো? তুমি তো গেছোই মরিচ চারা আনতা।
শাল লইছি।
তো উনি আবার চাইতেছে মরিচ চারা আনতে, মরিচ চারা নাকি দোকানে রাইখে আসছে।
শুকনা মরিচ ভালো।
তো আজকে মিশারীর আব্বু বাজার থেকে কোনো মাছ কিংবা মাংস আনেনি, আজকে এনেছে শুধু সবজি। কারণ মাছের বাজার মাংসের বাজার আগেই একবারে অনেকগুলো করে রেখেছিল। তো আজকে সবজির মধ্যে এনেছে জাতীয় সবজি বাঁধাকপি আর ফুলকপি। এই যে বাঁধাকপি, সাথে রয়েছে ফুলকপি, আর এনেছে ঢেঁড়স। এবং ডাক্তার বলে দিয়েছে আমাকে বেশি করে করলা উস্তা যেটা বলে ওইগুলা খাওয়ার জন্য, তো আজকে উস্তা এনেছে। এদিকটায় লেবু। তো যারা সার্জারির পেশেন্ট তাদের কিন্তু লেবু কিংবা টক জাতীয় ফল কিন্তু খাওয়া বেশি উপযোগী, কিন্তু আমি লেবুটা খাই না, শুধু লেবুর খোসা খাই। তারপরও লেবু এনেছে। আর এদিকটায় টমেটো, কমন সবজি যেটা সারা বছর পাওয়া যায়। তারপরে এনেছে দেখেন শুকনা মরিচ, ভর্তা খেতে খুব পছন্দ করি, এর জন্য শুকনা মরিচটা বেশি লাগে। আর এনেছে পেঁয়াজ। আর এই যে বরবটি, যেটা আমি বলি নাই আনার জন্য, এটা এনেছে, এটা মনে হয় ওনার পছন্দের খাবার। আর এনেছে আরেকটা জিনিস, ধনে পাতা। মিশারীর আব্বু বাজার করলে ধনে পাতা আনবেই, কারণ উনি সব তরকারিতে ধনে পাতা পছন্দ করে, এমনকি সালাতেও ধনে পাতা দেয়। আর এই জিনিসটা আমি বলে দিয়েছি আনার জন্য, অনেক দিন ধরে খাই না, ওইটা হচ্ছে পালং শাক। পালং শাক কিন্তু শাক বানাবো না, এটা বানাবো মুরগি দিয়ে, মানে মুরগি দিয়ে পালং শাক দিয়ে রান্না করব। এই খাবারটা কিন্তু অনেক টেস্ট। এই খাবার রান্না করতো আমার শ্বশুরে, আমার শ্বশুর থেকে শাশুড়ি রান্না করে, তারপর ওদের থেকে খেয়ে আমি এখন শিখেছি যে পালং শাক দিয়ে মুরগি। আরেকটা জিনিস এনেছে, সেটা হচ্ছে দেখেন জৈব সার, কারণ মরিচ চারা আনবে, নাগা মরিচ। এবার নাকি মরিচের খামার করে ফেলবো, বুঝছেন নি, মরিচ বিক্রি করে বড় লোক হয়ে যাবো। এই জন্য জৈব সার এনেছে মরিচ চারা লাগানোর জন্য, এবং মরিচ চারা কিন্তু এখন আনে নাই, আনতে গেছে আবার। তারপর আরেকটা জিনিস এনেছে, এটা না মিশারির খুবই পছন্দ। আপনারা অনেকে জেনে থাকবেন যে সৌদি আরবে থাকতো কিন্তু সে এইটা খুব খেত। এটা হচ্ছে গাজর, ক্যারট, এটা সে খালি খালি কামড়ায় কামড়ায় খায়, খায় আর বলে আমি হচ্ছি র্যাবেট, আমি র্যাবেট। নাও, এটাই পাবে না, এটা শশার মতো সুইলা করে খাইতে হইব। তো এই হচ্ছে অবস্থা, আমাদের বাজার সদাই কমপ্লিট। একটু পরে রান্না বান্না শুরু হবে। সারাগুলা তো দেখতে স্বাস্থ্যবান মনে হইতেছে।
স্বাস্থ্যবান মানে সুন্দর সারা, বড় বড় হাতা।
এই যে দেখে যাও মিশারি, দারুণ একটা জিনিস দেখে যাও।
মিশারী বলো তো এগুলা কি ছাড়া? এগুলা কি ফুল ছাড়া? কি ছাড়া?
আমরা
কামরাঙ্গা মরিচ। আগে ওই দিকে তাকাইছে, ওই যে আমাদের যে পুরনো মরিচ গাছ আছে ওই দিকে তাকাইছে, তাকায় দেখা তারপরে বলছে যে কামরাঙ্গা মরিচ। এখন কাউন্ট করো তো কয়টা চারা আছে এখানে, গুনো।
10।
10টা। 10টা চারার মধ্যে যদি মরিচ হয় পুরো এলাকার মানুষ খাইয়া ফুরাইতে পারবো না। না, আমি বলছি 5টা চারা আনতে আনছি 10টা। কাহিল হয়ে গেছে, গাজর খাইবো নাকি মিশারির জন্য?
মিশারি
কারোর মিষ্টি না হলে তোমার খবর আছে।
গাজর মিষ্টি হয়? এই ছেলে, গাজর কি মিষ্টি হয়? ওয়ার্নিং দেওয়া হইতাছে। কি ওয়ার্নিং দিলে?
মায়ের দিমু কইছি, যদি ফাতা ছিঁড়ে, ফাতা ছিঁড়লে মায়ের।
কে ছিড়বো পাতা? কার সম্ভাবনা আছে সিরার?
খাও খাও, গাজর ফালাই না, খাইয়া লাও।
সবাই কাজে লেগে গেছে, মিশারি পরিষ্কার করতেছে, এগুলা গাছ লাগানো হবে বলে। আরেক দিক দিয়ে আরেকজন দেখা যাইতেছে, কাশি কোদাল সাফাল নিয়ে রেডি। এদিক দিয়ে কি হইতেছে? ও, একটা জায়গার মধ্যে কয়টা চারা? 1 2 3 4 5টা।
পাঁচটা
বেশি ঘন ঘন হয়ে যাবে না?
হোক, মারা গেল তো যাইতে পারে।
এত বড় বড় গর্ত, পুরা গাছই তো ঢুকে যাব,
গাছ ঢুকানে লেগেই তো
খালি ইটা বেরোই থাকবো আগাটা।
সার গোবর দিব না আবার গর্ত
বিকেলে গেলে হতে পারতা।
বিকালে লাগাবো। এখন এই গর্তের জীবাণু ধ্বংস করা লাগে।
ওরে বাবা রে, কত সুন্দর করে কাজ করতেছে। বাপের প্রথম সন্তান যদি ছেলে থাকে তাহলে বাবার সুখ, আর মেয়ে হইলে কার সুখ? মায়ের সুখ। মিশারির কাজ শেষ বেবি, কাজ শেষ।
ব্লেড আছে একটা পুরান ব্লেড দাও,
বিভিন্ন কালকে ফালাই দিছে।
পালাই দিছি।
তো প্রত্যেকটা গর্তের মধ্যে জৈব সার দেয়া হয়েছে। এর আগে না সার দিয়ে মাইরা লাইছো গাছ, এবার কি বেশি বেশি দিছো নি?
হ্যাঁ হ্যাঁ, মিশারি ব্লেড আছে।
মিশারি একটা লাগাও দেখি, বিসমিল্লাহ বইলা হয় কিনা, হাতের মধ্যে জাদু আছে কিনা।
দাও মাটি দাও, লাগাও লাগাও লাগাও,
আমার হাতে ডার্টি ভরপুর।
আর কাম করে খাইতে হইব না, হাতে ময়লা বলবো দেখে বলে গাছ লাগাইতো না।
বললাম না কাম আর কেমন লাগতো না তখন।
কাম করবো যে বিজনেস করবো।
হ্যাঁ
তো কাম করে খাইতো না বলে।
আমি তো খাইয়ে নেই, আমি গোসল করি নেই।
এই এইবার ভাত খাইছো, লাগাইলো।
আমি বলছি আমার ঘরে।
তুমি ভয় পাইছ?
যাই হোক, এইখানে টোটাল 5টা চারা লাগানো হবে, আর বাকি 5টা চারা আনাচে কানাচে এদিক সেদিক লাগানো হবে। বৃক্ষরোপণ কর্মসূচি চলতেছে।
আস্তে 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 আস্তে। হ্যাঁ
গোড়ার ওই আশেপাশে দিতে হইব।
গোড়া হইতে দেয়
এত ছোট পানি দেয়, বেশি বেশি করে দাও।
না। কয়টা দেয়?
এক এক মগ পানি দুইটা তিনটা দিতেছে।
দাও আমার হইছে বিছানা দেখ।
তো এইখানে হচ্ছে 5টা চারা, তারপরে এই যে এদিকটায় এখানে দুইটা, এই যে একটা, এই যে একটা, দুইটা, কয়টা হয়েছে এখানে টোটাল 7টা।
দেওয়ার লগে লগে ভাঙ গেছে।
পানি খাইতেছে কি।
মাটি হুকাই রয়েছে, টাডি মাটি টাইট দিয়ে রয়েছে মাটি।
আর এই পাশটায় হয়েছে 3টা। দেখেন এই যে একটা, এই যে একটা, এই যে একটা, 3টা, মানে টোটাল 10টা নাগা মরিচের চারা লাগানো হয়েছে। আর এই যে একটা বিশাল বড় ধান্না মরিচ বলে, এই যে ছোট ছোট কিন্তু ভীষণ ঝাল এই মরিচ হয়েছে একটা। এটা গত বছর লাগানো হয়েছে, এইবার মাশাআল্লাহ অনেক মরিচ ধরেছে, এজন্য এইখানটায় আরো 3টা চারা লাগানো হয়েছে।
কান্নাকাটি করতেছে।
তো মরিচ চারা লাগানোর আগে দেখতেই পেয়েছেন জৈব সার দেওয়া হয়েছে, এবং লাগানোর পরে মাটিটা কিন্তু একটু ঢালু করে দেওয়া হয়েছে যাতে করে গাছের গোড়ায় পানি থাকে।
সারা দিলে আইছি। ডাইনা মরিচের ছাড়াও ছিল সাদা সাদা মরিচ সহ 10টা মরিচ ছিল।
হুম
গাছটা হয়েছে এতটুকু, মরিচ আছে 10টা, কিন্তু বয়স্ক গাছ আইনা যদি লাগাইলে আবার বড় না হয় মরা যায়।
হুম
এক বছর বলে টিকে যায়।
আচ্ছা, তো মিশারি আপু দেখেন কোথায় কোথায় গাছপালা লাগাইছে, আজকে সারাদিন এগুলোই করছে।
তাহলে আনি
পেঁপে চারা আর বেগুন চারা লাগাইছে এদিক দিয়ে। আমি বলতাছি যে কিছু টমেটো চারা ওই দিক দিয়ে লাগাই দেওয়ার জন্য।
ও
ঘরের পিছনে, আমাদের প্রত্যেকটা ঘরের পিছনে এই পরিমাণ জায়গা খালি, মানে প্রত্যেকটা ঘরের পিছনে জায়গা রাইখা রাইখা তারপরে ঘর তুলছে। তো এই জায়গাগুলো কিন্তু কোনো কাজেই লাগতেছে না। তো বলতেছি যে ঘরের পিছনে পিছনে কিছু সবজি চারা লাগাই দিতে। এখানে কিন্তু বড় দেখে একটা ঘর উঠবো। এগুলা বলে গাছ করছে আগে।
দুইটা রুম উঠবো। এই ঘরের সাইজেই তো জায়গাটুকু রয়েছে, দুইটা রুম দেওয়া না তো, পুরো দুইটা রুম,
এই ঘরটা যতটুকু বড় ততটুকুই প্রায় উঠে যাব।
দুইটা রুম।
আরো কিছু গাছপালা লাগাইছে ওই দিকটায়। ও পেঁপে চারা এক একটা চারা বলে 50 টাকা করে নিচ্ছে, বুঝতে পারছেন নি? এই পেঁপে চারাগুলো জাত বলে ভালো। যে চারা লাগাইছে। ও টমেটো চারা অলরেডি লাগাই লাইছো নাকি?
হ্যাঁ লাগায় পানি দিয়ে দিচ্ছি, যেটা হয়ে গেছে হুই যাচ্ছে।
এই যে আতা ফল গাছ দেখেন একটা মারা গেছে, এটার গোড় দিয়ে লাগাই দিছে টমেটো চারা। এত কেঁচা কেঁচা কেন, আরো ফাঁকা ফাঁকা করে লাগাইতা।
এই দিক দিয়ে লাগাইছি দুইটা করে এক জায়গায়, প্রত্যেকটা দুইটা করে।
হুম হুম হুম। দেখেন এদিক দিয়ে কিন্তু পুরা খোলা হইলেও, মানে ফসল হইলেও কিন্তু চুরি হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি। জঙ্গল টঙ্গল পরিষ্কার করে তারপরে গাছপালা লাগাই দিছে। খাইতে তো পারবা না, যাইবা গায়ের আগেই।
না আমি গিয়ে আইসা পারতাছি
খালি বলে আইসা পড়তাছি না, আইসা পড়তাছি না। এই দেখো সে কলা ফাঁকছে নি, এই যে দুইটা যেমন হলুদ হলুদ লাগে।
না, এটা বাদ দিয়ে নেন।
তো এখন সময় হচ্ছে দুপুর 2টা বেজে 17 মিনিট। মিশারি খাবার খেয়েছে। এদিক দিয়ে মিশারির বাবা লাঞ্চ করছে। কি দিয়ে খাও?
মুখ দিয়া
মুখ দিয়ে খাও, আমরা তো দেখতাছি। হাত দিয়া গিয়া মুখ দিয়া। রান্না কেমন হয়েছে? রাঁধুনিকে
আমি করছি।
এমন একটা মিথ্যা কথা কিভাবে বললা? তুমি ভাগ করছো মানে কোনো প্রমাণ আছে? সাইডটা বুইডা খাইতেছে, তার মানে মজা হয়েছে, বোঝা গেছে।
হ্যাঁ হয়েছে তো,
মিথ্যা কথা বলা কেন? তুমি রান্না করছো না আমি রান্না করছি?
যাই করছে করছে তো একজন
সারাদিন ভরা খাইটা খুইটা আমি রান্না করলাম, এখন বলে ও রান্না করছে। তো মরিচ গাছ যে লাগাইছো, মরিচের কামাই খেয়ে যাইতে পারবানি?
না।
শুধু লাগাই রেখে যাইতেছে। তো উনি যেইবারই দেশে ছুটিতে আসে মরিচ গাছ লাগাইবই, কিন্তু মরিচ খাইতে পারে না, মরিচ খাই আমরা।
কাল এবার ইনশাল্লাহ অনেক হইব মরিচ,
এবার বলে বাড়ির মানুষরা তো খাওয়াইবই, এলাকার মানুষরাও বলে মরিচ খাওয়াইব।
অনেক হইব।
দেখবো আমরা মরিচ হয়নি। যাই হোক, আজকে দুপুরে রান্না করেছি গরুর মাংস আর ডাল, সিম্পল খাবার। আজকে কোথাও যাইবো নাকি?
আজকে বাড়িতে থাকো, বাবু পাহারা দাও। মিশারী তার বোনকে খুব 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 মায়া করে। যখনই ঘরে আসে বোনের মুখের কাছে তার মুখটা নিবে, হা করে তাকিয়ে থাকবে, দেখবে যে তার বোনটা কার মতো হয়েছে, মিশারির মতো হয়েছে না মিশারির মায়ের মতো হয়েছে না বাবার মতো হয়েছে। মিশারি, বোনের জন্য মায়া লাগে, কষ্ট হয় এখন? দুনিয়াতে কে আপন? মা, বাবা, ভাই, বোন, তারা খুব আপন। হ্যাঁ, মনে রাখতে হবে। আমার লক্ষ্মী সোনা ঘুম দিচ্ছে, আরেক লক্ষ্মী সোনা এখনো ঘুমায় নাই। তো সন্ধ্যার নাস্তা দেখুন কি চিতই পিঠা। ভাইবেন না এগুলো ঘরে বানানো হয়েছে, এগুলো বাইরে থেকে কিনে আনা হয়েছে, মানে দোকান থেকে কিনে আনা হয়েছে। সেই চিতইয়ের পিঠার সাথে বিক্রি করে সরিষার ভর্তা। অন্যদিন শুটকির ভুনাও দেয়, আজকে দেয় নাই। তো চিতই পিঠা সাথে এই যে ঘরে বানানো হয়েছে পিঠা, এগুলোকে বলে সাতকানা পিঠা, তারপরে পাতার পিঠা, আর এগুলো হচ্ছে ঝুড়ি। এগুলো তেল দিয়ে ভেজে গুড় দিয়ে শিরা দেওয়া হয়েছে। আর অনেকগুলো ছিল, এগুলো খাওয়া হয়ে গেছে। অনেকক্ষণ ধরে নাস্তা করছি। আর এটা হচ্ছে গরুর মাংস, এটাও ঘরে রান্না করা হয়েছে। তো এগুলো হচ্ছে এখন আমাদের সন্ধ্যার নাস্তা। তবে মিশারি একটুও খেতে চাচ্ছে না, কারণ সে লেখাপড়া নিয়ে খুবই ব্যস্ত, খুবই ব্যস্ত। সে মনোযোগ দিয়ে পড়াশোনা করছে। আর মিশারির বাবা কোথায় তুমি? কি আনতে গেছো?
ওই পিঠা দেওয়ার জন্য মাংস আর পিঠা।
আচ্ছা, ভাতিজাদের পিঠা দিবে সাথে। দিয়ে আসো। দুই ভাতিজাকে চারটা পিঠা দিল, গরম গরম খাবে। আসলে কি আমি এই চিতই পিঠা এগুলো বানাতে পারি না, হয় না আমারটা, এজন্য কিনেই খেতে হয়। আর আমার যা বানাতে পারে পিঠা, তো যা যখন বানায় তখন আবার চিতই পিঠা খাওয়া হয়।
বিসমিল্লাহ।
আমি কি বলছি ঠান্ডা ঠান্ডা গরম গরমই তো বলছি।
আগে সরিষা খাইলাম,
তোমার আবার কি ফোন দেয়?
বলতে পারি না।
মিশারি, তোমার বাবার সাথে বসে খেয়ে নাও আগে, পরে পড়ো। সরিষার ভর্তা খাইছো?
হুম।
তো মিশারির আব্বু মসজিদ থেকে মাগরিবের নামাজ পড়ে মসজিদের পাশে পিঠার দোকান আছে, ওইখান থেকে পিঠা নিয়ে আসছে।
খেয়ে নাও, খেয়ে নাও।
বুঝছেন, নিজে খাইতেছে খাইতেছে আবার আমার তাগে তাগে দিতেছে। খাও না বাবা, খাওয়াই দাও মিশারি, খাওয়াই দাও, দেখো টেস্ট পাই কিনা, দাও।
বিসমিল্লাহ।